নমস্কার সবাইকে। ছেলের আজকে রেজাল্ট বেরোবে, তো এত খারাপ রেজাল্ট করেছে আমরা এক্সপেক্ট করিনি। আর সোনা দোকানে আবার হঠাৎ করে যেতে হলো কী কারণে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো বেরিয়ে পড়েছি। তো চলো একটু আগে থেকে শেয়ার করে নিই। তো বাবার বাড়ি থেকে যে এসে আবার ছেলের আবৃত্তি ক্লাসে গেছিলাম, তো সেদিন সন্ধেবেলা ওই জন্য আবৃত্তি ক্লাস থেকে ফিরে আসার পথে তোমাদের দাদাভাই এই সবজি বাজারগুলো করে এনেছে, যেহেতু সে 2-3 দিন একা ছিল। তারপরের দিন সকালবেলা ওই যে মাছ একটা এনেছে, আমি মাছকে কেটে রান্না করব, কারণ সকালে তোমাদের দাদাভাইয়ের আমার বরের স্কুল রয়েছে আর ছেলে স্কুলের রেজাল্ট আনতে যাব। তো ওই তো সকালে রান্না বান্না করছি। তো আবৃত্তি ক্লাসে গেছিলাম যে গত দিনে সেই চপ এনেছিলাম, আর আমার শ্যানোজা মণি সেও একটু চপ পাকোড়া করেছিল, ছেলের জন্য খেতে দিয়েছে। আর রান্না বান্না করবো বলতে ওই যে শিম ভাজা শাকের তরকারি করব, আর মাছ দিয়ে আমের টক করব। আর পরের দিনেও রান্না করেছিলাম, আমার শ্যানোজা মণি তার বাবার বাড়ি চলে গেছিলো, আর আমার শাশুড়ি মা যেহেতু মণির কাছে খাওয়া দাওয়া করছিল, ওই জন্য শাশুড়ি মাকে আমি রেঁধে খেতে দেবো আর কি, মানে মণির ঘরে এ মাসে খাওয়া দাওয়া করছে। আর ছোটো যা বাবার বাড়ি চলে গেছিলো, ওই জন্য যাই হোক ওই শিম ভাজা আর মিক্সড সবজি, ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর মাছের মাথাগুলো ছিল সেগুলো দিয়ে মাছের টক করব। আর তোমাদের দাদাভাই সেদিন এই একটু বাদাম এনেছিল, আর দোকান থেকে একটু বাইরে কোথাও গেছিলো কাছে কোথাও, তো এখানে ওই কমলা লেবুগুলো এনেছে আর রোল কেক এনেছে। 25শে ডিসেম্বর চলে এসেছিলো, তো ভিডিওগুলো ওই 3-4 দিন আগের ভিডিও, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই কেকগুলো এনেছে, বাদাম টাদামগুলো এনেছে, আর আমি দুদিকে করে রান্না করছিলাম। আর সেদিন মানে রোববার ছিল, মানে শনিবার দিন ছেলের রেজাল্ট আনতে গেছিলাম, কিন্তু এটা রবিবারের রান্নাটাও একেবারে শেয়ার করে দিচ্ছি আর কি। মিক্সড সবজি করছি, দুপাশে কড়াতে করে এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব মাছের, আর শিম ভাজা হয়ে গেছে, আর মাছের টক করব। কারণ বলছিলাম তো ওই যে শাশুড়ি মাও খাওয়া দাওয়া করবে, তো এই যে রান্না বান্না হয়ে গেছে। আর রাতে ঘুগনি করবো বলে মটর জলে দিয়ে দিয়েছি। আর মণি এই একদিনের জন্য তার বাবার বাড়ি গেছে, পরের দিন চলে আসবে, সেই একদিনই রান্না করে দিতে হয়েছিল শাশুড়ি মাকে। যাই হোক আমাদের ঘরেও তো এমনিতে রান্নাবান্না হয়, আর এই চার পদের রান্নাবান্না হয়ে গেছে। তারপরে তো সেই বাবার বাড়ি থেকে আসার পরে তো কি দুদিন ধরে মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছিলো, বৃষ্টি হয়েছিল, এই জন্য জামা কাপড়গুলো ধুতে পারছিলাম না। ওই জন্য জামা কাপড়গুলো নিচে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট জামাগুলো রয়েছে, আর ছাদে আমার মা ছেলে যে বাবার বাড়ি গেছিলাম ছেলের জামা পরি পোশাকগুলো এগুলো টুকটাক করে ধুয়েছি। তো চলো এবার আমি ছেলের রেজাল্ট আনতে যাবো, যে সকালে রান্না বান্না করে তো বেরিয়ে এসেছি, এখানে টোটোতে করে বসেছি। আর মেঘলা ওয়েদার, ঠান্ডাও ছিল। তো ছেলের রেজাল্ট দেখে তো মানে হতবাক হয়ে গেছি, এত খারাপ রেজাল্ট করেছে। আর তার মধ্যে তো আমার শ্বশুরমশাই মারাও গেছিলেন, শ্রাদ্ধ অনুষ্ঠান চলছিল। তো অঙ্কতে 97, মানে 100 নম্বরে 93 পেয়েছে। 93 পেয়েছে মানে আমার ছেলে এক নাম্বার কম পাক বা যেরকম রেজাল্ট করে এক নাম্বার কম পাক, দু নাম্বার কম অবধি মানে মানতে পারি, এর বেশি তো মানা যায় না সত্যি কথা বলতে। অঙ্কতে দেখো একটা বড় অঙ্ক গুণ করেছে ভুল, ওখানে ভুল করার জন্য বড় অঙ্কটা 7 নাম্বারের ছিল, মানে 7 নাম্বার কম পেয়েছে, 93 পেয়েছে, মানে কতটা নাম্বার পিছিয়ে যাবে বলো তো। তাহলে আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, মেধা পরীক্ষা দেয়, বৃত্তি পরীক্ষা দেয়, ওগুলোতে তাহলে সে কি গুণ শেখেনি না যোগ বিয়োগ শেখেনি? মানে কি চঞ্চলভাবে যে অঙ্ক করেছে, মানে আমার মাথা তো পুরো ঘুরে যাচ্ছে। মানে তারপরে অঙ্কগুলো দেখো উপরে যা এঁকেছে কত সুন্দর ঠিকঠাক। তো যাই হোক, এমনিতে তো মানে রেজাল্ট দেখো যত নাম্বারের পরীক্ষা হোক 1-2 নাম্বার কম পাবে সে, সব বাচ্চা আমরা এগুলো মানি, কিন্তু সেখানে এগুলো ভুল করেছে। ইংরেজিতেও দেখো ফরগটের আর লিখে নিয়ে ওখানে পেয়ার্সের এস দিয়ে দিয়েছে। মানে পড়াশুনো এমনিতেও মানে আমার ঘরে শ্বশুরমশাই যে মারা গেছিলো তার মধ্যেই ছেলের বার্ষিক পরীক্ষাটা হয়েছে, হলেও ছেলে পড়তে বসেনি এক মিনিটও। কিন্তু না পড়তে বসলেও আমাদের কোনো সমস্যা নেই, কারণ ছেলের আগে থেকে পড়া হয়ে থাকে। কিন্তু পরীক্ষার সময় তো একটু খাতাগুলো তো পৃষ্ঠা উল্টেও তো পরীক্ষা দিতে যায়, সেই পৃষ্ঠাগুলোও উল্টে দেখেনি, তো টোটালি পরীক্ষা দিতে এসেছিলো। তাতেও আমাদের কোনো সমস্যা নেই, কারণ তার সব পড়া হয়ে থাকে। কিন্তু পৃষ্ঠাগুলো উল্টে পাল্টে দেখলে একটু আরও ভালো হতো, তাই না? তো এরকম ইংরেজিতে 4 কম পেয়েছে, 96 পেয়েছে, মানে এগুলো মানে জাস্ট ভাবা যায় না। আর ছেলেদের স্কুলে অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট অনুযায়ী ফার্স্ট সেকেন্ড হয়। আর বাংলাতেও 3 কম পেয়েছে, 197 পেয়েছে। মানে আমার তো মানে দেখেই আমার কান্না পাচ্ছে, মানে আমার ছেলের এত খারাপ রেজাল্ট আমাদের কোনো দিন হয়নি। সে 100 199, 98 এগুলো হয়, মানে 97 পেয়ে গেলেই মানে মাথা ফেটে যায়। তো এই যে অঙ্ক মানে বাংলাতে দেখো কি অপক্ক বানান একটু ভুল করেছে, মানে কয় ব হবে কয় খ করেছে, এখানে জিজ্ঞাসা এইসব 1 নাম্বার করে মানে বানান ভুলে নাম্বার কাটা গেছে। আর এখানে পরিবেশে 199 পেয়েছে, 1 নাম্বার এরকম কোথাও কাটা গেছে আর কি। তো এদের 4টা সাবজেক্ট 100 নাম্বারের করে। তো তারপরে যে এদের তো স্কুলে মানে 4 দফা পরীক্ষা হয়, তার আগের যে পরীক্ষাগুলোতে হয়তো 200 নম্বরের পরীক্ষাতে 1-2 নাম্বার কম হয়েছে, এটাতে যে এত কম মানে কমে গেছে মানে ভাবতেই পারিনি। তারপরে মানে কম্পিউটারে 50-এর 50, আঁকাতে এই যে 20-র 11 বা যেগুলোতে, আর এই ছবিটাতে 20-র 14.5 পেয়েছে। আঁকা নাম্বার কম্পিউটার এগুলো তার মানে রেজাল্টে অ্যাড হয় না, এগুলো এমনিতে কম্পালসারি, কিন্তু মেন মেন সাবজেক্টে টোটাল ধরা হয় আর কি। এইসব আঁকা, আবৃত্তি, নাচ, গান এগুলো তাদের রেজাল্টের মধ্যে মানে ধরা হয় না। তো যাই হোক, মন তো ভীষণ খারাপ, আমার তো কান্না পাচ্ছে। বাড়ি এসে ছেলেকে একটু বকাবকিও করছিলাম, তার বাবা তো মানে জানলে অবাক হয়ে যাবে, বকবে ভীষণ, বকেও ছিল। তো আমার মানে সোনা দোকানে এসেছিলাম বলতে ওই যে কানের দুলটা বাবার বাড়িতে পরে গেছিলাম, ওটা না মানে ঘুমিয়ে গেছিলাম যে জেঠুর বাড়িতে ছিলাম, মানে ওখান থেকে না খুলে গেছিলো, মানে মেন যে মুখটার কাছ থেকে ওখানে যেখানে জোড়া হয়ে আছে ওখানটায় একটা দুল খুলে গেছিলো, তারপরে বিছানাতেই পড়েছিল বাকি অংশটা। তো ওটা দোকানে একটু মানে জুড়তে এসেছিলাম, 1 ঘন্টা ধরে দোকানে বসে আছি, 300 টাকা নিল ওই জোড়া লাগাতে, 30 মিলি সোনা লেগেছে। তো যাই হোক, ছেলের রেজাল্ট এত খারাপ হয়েছে মানে ভাবতে পারিনি। সে তো ফার্স্ট সেকেন্ড তো হতেই পারবে না, ফার্স্ট ছেলে হওয়া মানে একটা স্কুলে ধরো ফার্স্ট বয় কি ফার্স্ট না হোক সেকেন্ড হোক কি থার্ড হোক, তা যদি এত রেজাল্ট খারাপ হয় এত খারাপ লাগে। তারপরেও আমি ওই যে বৃষ্টিতে চলে এসেছি ছেলেকে বকাবকির পরে যে শাড়ি টাড়ি একটু চেঞ্জ করব, তার মধ্যেও এরকম ভঙ্গিমা করছি। তো রেজাল্টটা কী হলো পরের ভিডিওতে শেয়ার করব।